আজকে আমি একটা থোড়ের রেসিপি শেয়ার করছি। তোমরা কে কে থোড় এইভাবে রান্না করে খেয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না খেয়ে থাকো এইভাবে রান্না করে, তাহলে অবশ্যই একবার খেয়ে দেখো, দারুণ হয়, এর স্বাদ ভুলতেই পারবে না। আর থোড় তো অনেক উপকারী, সেটা আমরা সবাই জানি। তো আর বেশি বকবক না করে রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি থোড়টা কেটে নেবো। এখানে আমি ওই দু তিন পিস থোড় এনেছিলাম বাজার থেকে, সেটা একটু ভালো করে ছাড়িয়ে নিয়ে দুদিকটা কেটে একটু ফেলে দিলাম। এবার থোড়ের গায়ে হালকা করে আঁশটা ছাড়িয়ে নেবো। এটা নিলেও হয়, না নিলেও হয়, তবে আমি এখানে থোড়ের গায়ের আঁশটা হালকা করে ছাড়িয়ে নিচ্ছি, খুব হালকা করে। তারপরে এটাকে গোল গোল করে কেটে নেবো, মানে চাক চাক করে কিন্তু কাটবো, একটু পাতলা পাতলা করে, খুব মোটা মোটা করে কাটবো না। আর এগুলোর ভেতরে যে সুতোর মতো অংশ থাকে সেটাকে কিন্তু খুব ভালো করে বের করে পরিষ্কার করে নিতে হবে, কারণ সুতোটা যত ভালো করে পরিষ্কার করা হবে তত ভালোই খেতে হবে। কেউ চাইলে কিন্তু কুচিয়েও নিতে পারেন, তবে আমি এখানে গোল গোল করেই চাক চাক করেই কেটে নিয়েছি, ঠিক এরকম করে। এবার একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসের মধ্যে, তাতে বেশ কিছুটা জল দিয়েছি আর একটুখানি হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। যদি কোনো কষ থাকে সে কষটা বেরিয়ে যাবে হলুদ জলের জন্য। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তার মধ্যে থোড়গুলোকে দিয়ে একটুখানি ভাপিয়ে নেবো। খুব বেশি সেদ্ধ করব না, একদম সেদ্ধ করার দরকার নেই, হালকা করে কিন্তু ভাপিয়ে নিতে হবে, মানে একটুখানি ফুট এলেই এটাকে গ্যাসটা বন্ধ করে দেবো। আমি থোড়টাকে সেদ্ধ করতে দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে কালো সর্ষে নিয়ে নিয়েছি তিন চামচের মতো, আর একটুখানি পোস্ত নিয়ে নিয়েছি ওই দু তিন চামচের মতোই, যতটা থোড় সেই আন্দাজে, আর আট নটা কাজু আর বেশ কিছুটা নারকেল। নারকেল, কাজু, পোস্ত এগুলো কিন্তু দিতেই হবে। আর যে যেমন ঝাল খায় সেরকম লঙ্কা, আমি সেই বুঝেই লঙ্কা নিয়েছি। দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেবো। যদি জল দেওয়ার প্রয়োজন হয় তাহলে জল দিয়ে কিন্তু এরকম করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে শুকনো খুঁড়ি খুঁড়িয়ে নিয়ে তারপরে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে থোড়টাও মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে, যা গায়ের কষ ছিল সব বেরিয়েও গেছে। এবার থোড়টাকে আমি ভালো করে ছেঁকে নেবো, নিয়ে মানে জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নেবো। একদম ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিছু করাই যাবে না। থোড়টাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার যেটাতে মশলা বেটেছিলাম তার মধ্যেই দিয়ে দিচ্ছি ওই থোড়গুলো। এগুলো খুব ঠান্ডা করে নিয়ে তারপরেই দিচ্ছি, কিন্তু এরও একটা পেস্ট বানিয়ে নেবো। একটু যদি দানা দানা থাকে তাতে কোনো অসুবিধা নেই। আমি ঠিক এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এরকম পেস্টই বানিয়ে নিতে হবে। এবার গ্যাসের মধ্যে আবারও একটা কড়াই বসিয়েছি, এতে একটু সর্ষের তেল দিয়েছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি থোড় বাটাটা দিয়ে দিলাম। এটাকেও শিলনোড়াতেও বেটে নিতে পারে, কিন্তু আমি মিক্সিতেই বেটেছি। আর পরিমাণ মতো নুন আর একটু চিনি দিলাম। নুন আর চিনিটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। দিয়ে এবার এটাকে নাড়তে হবে, বেশ কিছুক্ষণ কিন্তু ভাজা ভাজা করতে হবে, আর সেরকম কোনো কাজ নেই। এটাকে যখন ভাজা ভাজা করে একটু জলটা শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওই মশলাটা যেটা বেটে রেখেছিলাম, কাজু, সর্ষে, পোস্ত আর নারকেল, সেইটা দিয়ে দিলাম। যতটা লাগবে মনে হবে পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি প্রায় সবটাই দিয়ে দিয়েছি, একটু রেখে দিয়েছি, অতটা লাগবে না বলে। এবার সবটাকে ভালো করে মিশিয়ে নেবো, বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। আর যদি কেউ ঝাল খেতে চায় এই সময়তে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কা বাটার সময় দিয়েছি তাই আর দিলাম না। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মেশাবো, বেশ কিছুক্ষণ ধরে মেশাবো। একদম মেশাতে মেশাতে যখন এটা কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসবে ততক্ষণ কিন্তু মেশাতে হবে। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ওপর থেকে কাঁচা সর্ষের তেলটা দিলে একটা দারুণ স্বাদ হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এবার সর্ষের তেলটাকেও মিশিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে নেবো। শুকনো শুকনো করেই নিতে হবে যতক্ষণ না কড়াই থেকে ছেড়িয়ে ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে এরকম থোড় মাখা দারুণ লাগে।